আসসালামু আলাইকুম, job Math Solve ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা যে অঙ্কটি সমাধান করবো তা হলো, এক ব্যক্তি 400 টাকায় আম ক্রয় করে 500 টাকায় বিক্রি করলো, তার শতকরা কত লাভ হচ্ছে? একজন ব্যক্তি 400 টাকায় আম ক্রয় করে 500 টাকায় বিক্রি করলো, তার শতকরা কত লাভ হলো? তাহলে আমরা জানি যে লাভ ইকুয়াল টু বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত? 500। ক্রয় মূল্য কত? 100। ক্রয় মূল্য কত? 400 টাকা। বিক্রয় মূল্য কত? 500। ক্রয় মূল্য কত? 400। তাহলে ইকুয়াল টু আমরা যদি দেখি লাভ আমাদের কত হয়? 100 টাকা। তার মানে আমাদের লাভ কত? 100 টাকা। তাহলে আমাদের বলা হয়েছে তার শতকরা কত লাভ হলো। তাহলে আমরা লিখতে পারি যে শতকরা লাভ ইকুয়াল টু কত হবে, যে সে আম ক্রয় করছে কত টাকা দিয়ে? 400 টাকায় ক্রয় করছে, লাভ হয়েছে তার 100 টাকা। তাহলে আমরা শতকরা নিলে 100 দিয়ে গুণ করে দিব। যদি আমরা 100 দিয়ে গুণ করি তাহলে আমাদের কত আসে? 4 100, 4 দিয়ে যদি কাটি কত হয়? 25। তার মানে কত? 25%। তার শতকরা কত পার্সেন্ট লাভ হয়েছে? 25%। আমরা যদি মুখে মুখে নির্ণয় করতে চাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 400 থেকে লাভ কত? 500 থেকে 400 বাদ দিলে 100 টাকা লাভ হয়। তার মানে 100 টাকা লাভ মানে কি, যে 400 টাকায় 100 টাকা লাভ হয়, তার মানে কত? চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ কি হয়? লাভ হয়। চার ভাগের কি হয়? এক ভাগ লাভ হয়। চার ভাগের এক ভাগ লাভ মানে কি, যে চারের এক অংশ কত? চার ভাগের এক অংশ। তার মানে চার ভাগের এক অংশ যদি আমরা শতকরাই করি, শতকরা করলে 100, চার ভাগের এক অংশ ইকুয়াল টু কত? শতকরা 25%। কত হয়? 25%। তার মানে আমরা চারের এক অংশ ইকুয়াল টু 25%। আমরা এইভাবে খুব সহজে মুখে মুখে অঙ্কটি কি করতে পারি? সমাধান করতে পারি। ধন্যবাদ সবাইকে।